দেখেন দেশ কি এটা কোনো এজেন্ডা করেছে একভাবে বলতে পারেন করেছে আবার বলতে পারেন করেনি কারণ তারা ডিনাই করেছে আমাদের যিনি প্রধান হি ইজ আ সুইট টকার খুব সুন্দর কথা বলেন বাট এন্ড অফ দ্য ডে মানে ফুল অফ সাউন্ড অ্যান্ড ফিউরি মনে হতে পারে আপনার আমি মঞ্জুর কথায় যাই বলেছে যে আসলে অবস্থাটা কী আসলে অবস্থাটা কি এটা আমার জানতে হবে প্রফেসর ইউনিসের কাছে উনি যতদিন ক্ষমতায় আছেন অপেক্ষা করুন মঞ্জুর জানতে পারবেন না বলবেনই না মানে ওনার অ্যাপয়েন্টেড সিকিউরিটি অফিসার বা কী বলেন অ্যাডভাইজার উনি যখন বলেছেন যে না এইটা ছিল না কোনো হবেও না তো প্রধান উপদেষ্টার কাছে তো আপনি পাবেন না এই যে এত ডিসকোর্স হচ্ছে এই যে কথাবার্তা বলছি মানে একটা কথা আমি খুবই চমৎকৃত হয়েছি বিশেষ করে সরিবি নামটা ভুলে গেলাম পলিটিক্যাল সায়েন্সের টিচার প্রথম যদি বললেন এইটা হ্যান্ডেল করবে এবং ম্যান করবে কি এটা একটা করিডোর যদি দেওয়া হয় তাহলে তারপরে নিয়ন্ত্রণ করবে কি বাংলাদেশ কি পারবে উনি মনে করছেন পারবে না আমি নিজেও মনে করি পারবে না সো কত বড় একটা সিকিউরিটি ইস্যু আমাদের জন্য আমরা ইনভাইট করছি কিন্তু বলছে যে আমরা কিছু করছি না আমরা কিছু করি করিনি এইটা তো আরও ডেঞ্জারাস এটার মানে হলো সামথিং ইন কিন্তু মাইন্ডস উইচ দেয়ার ট্রাই টু এক্সপ্লোর যাওয়া যাবে গেলে কতখানি কী কী বিপদ আছে এই জন্য বাজারে ছাড়ছেন তারপরে যখন দেখছেন যে এটার রেসপন্সটা তত ভালো না তখন একদম আউট রাই ডিনাই করে দিচ্ছেন রাষ্ট্র যখন এরকম করে জনগণের সাথে প্রতারণা তখন জনগণের খুব সতর্ক হওয়া দরকার আমাদের বিপদ হতে পারে হিডন এজেন্ডা যেটা ওপেনলি বলা যাচ্ছে না কোনো একটা সময় আসবে যখন আপনারা বলতে পারবেন না তারা তাদের কাজ করে ফেলবে এরকম হতে পারে এইসব সন্দেহের কথা আসলো কেন এটা তো পাঁচ আগস্ট আসেনি আমার মনে আসেনি আমি প্রায় সব জায়গায় বলি ডক্টর ইউনুস আমার ডাইরেক্ট টিচার ছিলেন উনি আমাকে ইকোনমিক্স পড়িয়েছেন চির ইউনিভার্সিটিতে খুব ভালো মানুষ যাতাম এখনও জানি সম্মানও করি অনেকগুলো ঘটনা মিলে নিজের মধ্যে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে তার থেকে এই কথাটা বলছি এইটা কোনো এজেন্ডা উনি এরকম করে করেননি আরও কিছু কিছু বিষয় আছে যেমন ধরেন হঠাৎ করে বললেন না যে একটা মাত্র পার্টি ডিসেম্বরে ভোট চাই পলিটিক্সের মধ্যে যাচ্ছি আমি ডাইরেক্টলি কিন্তু আজকে অনেকগুলো পার্টি বলেছে এরকম নয় অনেকে ডিসেম্বরে ভোট চায় আমাকে যদি জিজ্ঞেস করে আমি একটা পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট আমি মনে করি ডিসেম্বরে ভোট ইজিলি হতে পারে খুব ভালো মতো হতে পারে তো এরকম বলে দিচ্ছেন কেন সেইভাবে পুরা বিষয়টা সম্পর্কে আমরা ডার্কে আছি এই জন্য আমি কথা বলা যেহেতু সময়ের একটা স্বল্পতা আছে আমি যিনি এই লেখাটা লিখেছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি মানে সব দিক ভেবেচিন্তে তিনি লিখেছেন কিন্তু একটা বিষয় আমি একটু দ্বিবোধ করি আমি মনে করছি এটা করা উচিত উনি বলছেন এই চুক্তি করার মাধ্যমে আমরা আরকান আর্মির সাথে হয়তো সম্পর্কটা ভালো করতে পারি ভবিষ্যতে এটা আমাদের কাজে দিতে পারে আপনারা সবাই যাচ্ছে রাখাইন মানে কি জানেন তো নিশ্চয়ই রাখাইনরা মানে মগ আমরা যে মগ জলদস্যুদের কথা জানি তাদের আপনি কার সাথে খাতির করবার চিন্তা করে এখন এগুলো বলছেন ওই মগদের সাথে আর এখনও একই রকম জিনিস আর মিয়ানমার গভর্নমেন্টের অস্তিত্বই নেই ওটা যে কই আছে কিভাবে আছে সেটাই আমরা ভালো কথা জানতে পারছি না কি অদ্ভুত বিষয় যে আপনি একটা ব্যাপারে দ্বিতীয়গত সম্মত হয়েছেন ফরেন সেক্রেটারি বলেছে আচ্ছা হোয়ার ইজ দ্যাট জেন্টলম্যান ফরেন সেক্রেটারি কই আছেন আমি তো গত প্রায় ২০ দিন ধরে তার কোনো চিহ্নই পাচ্ছি না না পত্রিকাতে না টেলিভিশনে কোনো জায়গায় চাকরিতে আছে তাই বুঝি না তার মানে উনি একটা ফাউল কথা বলেছিলেন গার্ভমেন্ট বানে এবং সেই জন্যে তার বোধ হয় বান্ধ বলে না কথাবার্তাই বন্ধ করে দিচ্ছে কথা বলতে দিচ্ছে না এইখানে আমি একই কথা বলি আমরা এরকম কারোর সাথে ইন অ্যাডভান্স একটা ফ্রেন্ডশিপের কথা বলতে পারবো না যেটা আমাদের জন্যে সিকিউরিটি কোয়েশ্চেন তৈরি করতে পারে সব মিলে আমি মনে করি এইটা নিয়ে আমাদের অনেক বেশি আলোচনা করার দরকার নাই এই জন্যে যে এখন আপনার সিকিউরিটি যদি আপনি নিশ্চিত করতে চান তাহলে আমি মনে করি আমি রাজনীতি করি বলে বলছি না যত তাড়াতাড়ি একটা ভালো নির্বাচন করে একটা আমাদের মানে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে পারি ততই আমাদের জন্য সিকিউরিটি এনশোয় হতে পারে আদারওয়াইজ এগুলো ডিসকাস করলে এটা কেউ এখন শুটবে না কেউ এটা তার হাতও দেবে না অপরচুন মুভেন্টে জোরে তারা অপেক্ষা করবে আমি তাকে সেই সুযোগ দিতেই চাই না ভালো থাকবেন খোদা হাফিজ